আসসালামু আলাইকুম। একটি টিকটিকি, সে খাদ্য সংগ্রহ করার জন্য দেখুন দিনের আলোতেই শিকারির জন্য খুঁজছে, খাবার পান করছে। দেখুন দেখুন টিকটিকিটা খাবার সংগ্রহ করার জন্য কেউ ছুটছে। এই যে দেখতে পাচ্ছেন খাদ্যকণাটি, এটি হচ্ছে একটি কেক, কেকের টুকরা। সে কিছু অংশ খেয়েছে এবং খাবে। বিশেষ করে মাছিকে সে আক্রমণ করে। এই যে কেক খাচ্ছে, সে শিকারির জন্য ছুটছে ছুটছে ছুটছে, এই ভয় পালিয়ে গেছে। দেখুন পালানোর জন্য একটি রাস্তা খুঁজে বের করে। ওরে মোর আল্লাহ, হে তো দেহি পলাইতে আছে, গ্যাসের কাছে পলাইতে আছে। টিকটিকিটা গ্যাসের কাছে পলাইতে আছে, পলাইতে আছে, পলাইতে আছে।